হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা কিছু কন্ট্রোলার নিয়ে আসলাম বরাবরের মতো। প্রথমে চাইনিজ কন্ট্রোলার দিয়ে শুরু করলাম। প্রথমে আছে মরিটা কন্ট্রোলার। এটা 10 এম্পিয়ারের একটা কন্ট্রোলার, চাইনিজ, খুব ভালো মানের একটা কন্ট্রোলার। 130 ওয়াট প্যানেল পর্যন্ত 12 ভোল্টের দেওয়া যাবে এবং 24 ভোল্টের প্যানেল দেওয়া যাবে আপনার 260 ওয়াট পর্যন্ত। এটা রেট মাত্র 350 টাকা। এরপরে চাইনিজের ভেতর আরেকটা চার্জ কন্ট্রোলার দেখাবো, যেটা ইউএসবি পোর্ট আছে। এটা রেট মাত্র 300 টাকা। এরপরে 20-এর আরেকটা কন্ট্রোলার দেখাবো আপনাদের, 20 বড় বডির ভেতরে। এটা হচ্ছে 300 ওয়াট প্যানেল ইউজ করা যাবে, ইউএসবি পোর্ট আছে, Chinese product, high cut low cut আছে। এটা রেট থাকবে মাত্র 750 টাকা। এরপরে পিডাব্লিউএম আফরোজা, এটা 20, 30, 40, 50, 60, 100 আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। এটার 20-এর রেট দিচ্ছি মাত্র 1100 টাকা এবং 30-এর রেট দিচ্ছি আপনার 1600 টাকা। এছাড়া যাদের প্রয়োজন কম বেশি করে নিতে পারবেন, পাইকারি রেটে দেওয়া যাবে। এরপর আপনাদের দেখাবো 50 অ্যাম্পিয়ারের আরেকটা কন্ট্রোলার। এটা রেট থাকবে মাত্র 2800 টাকা। খুব হেভি একটা কন্ট্রোলার, 12 এবং 24 অটো কাজ করবে। 12 ভোল্টের প্যানেল 1300 ওয়াট পর্যন্ত লোড করা যাবে, সরি 12 ভোল্টের প্যানেল 650 ওয়াট এবং 24 ভোল্টের প্যানেল 1300 ওয়াট পর্যন্ত লোড করা যাবে। এরপরে দেখেন কিছু বাংলা কন্ট্রোলের ভিতর সর্বপ্রথম আছে ডিজিটাল সৌরশক্তি, 3 বছরের গ্যারান্টি থাকবে। এটা রেট মাত্র 300 টাকা থাকবে। এরপরে থাকবে সুপার 4G নাম দিয়ে, এটা রেট থাকবে মাত্র 165 টাকা, 3 বছরের গ্যারান্টি থাকবে। এরপরে দেখাবো গ্রামীণ সৌরশক্তি ডাবল ডিসপ্লে, 3 বছরের গ্যারান্টি থাকবে। এটা রেট থাকবে মাত্র 750 টাকা। এরপরে গ্লাস, যেটা অনেক একটা প্রচলিত, এটার 20-এর রেট থাকবে মাত্র 1100 টাকা এবং 30-এর রেট থাকবে আপনার 1700 টাকা। এটা হাই কাট লো কাট কত অ্যাম্পিয়ার কত ওয়াট কি আছে সব দেখা যায়। এরপরে কিছু ইনভার্টারে চলে আসি। মিনি ইনভার্টার 250 ওয়াট মাত্র 500 টাকা। এটা দিয়ে 150 ওয়াট পর্যন্ত লোড করা যাবে। অনায়াসে একটা মোবাইল ফোন চার্জ দিতে পারবেন এবং ইউএসবি পোর্ট টোর্ট খুব সুন্দর মতো দেওয়া আছে। Superstar controller, digital superstar controller, এটা 20 অ্যাম্পিয়ার 12 এবং 24 হয় এবং 10 অ্যাম্পিয়ার শুধুই 12 হয়। এটা 20-এর রেট থাকবে মাত্র 2500 টাকা এবং 10-এর রেট থাকবে মাত্র 2000 টাকা। এরপরে ইনভার্টারের ভেতর চলে আসি আর একটু জংফা 2000 ওয়াট, 2000 ওয়াটের লোড দিতে পারবেন আপনারা, 600 ওয়াটের মতো লোড দিতে পারবেন। এটা দিয়ে 3টা ফ্যান, 3-4টা লাইট অনায়াসে চালানো যাবে। এখানে প্যানেলের লাইন করা আছে, ইউএসবি পোর্ট আছে।
ব্যাটারি লাইন করা আছে, এসি আউটপুট, কুলিং ফ্যান দেওয়া আছে। খুব কোয়ালিটিপূর্ণ একটা মাল। এটা 2000 ওয়াটের রেট থাকবে মাত্র 2800 টাকা। এরপরে 2000 ওয়াটের ডিজিটাল আরেকটু দেখায়। ডিজিটালটার রেট থাকবে 20 অ্যাম্পিয়ার, ম্যাক চার্জার আছে। এটা রেট থাকবে মাত্র 3400 টাকা। আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। ভালো মানের ভেতর আরেকটু দেখায় আপনাদের। এটা হচ্ছে ওডিশন পিওর সাইন ওয়েভ, কখন কারেন্ট যাচ্ছে আসতেছে আপনি বুঝতে পারবেন না। এটা অল ইন অন, এটা হচ্ছে আপনার সোলার ইনপুট আবার সোলার আউটপুট। সোলার দিয়ে সোলারের লাইট ফ্যান চালানো যাবে, আবার ব্যাটারি দিয়ে কারেন্টের এসি আউটপুট পাওয়া যাবে। খুব বিল কোয়ালিটিটা অনেক ভালো, এটা দেখলেই বোঝা যায় অনেক হেভি। এবং এটা দিয়ে আপনারা অনায়াসে 500 থেকে 700 লোড দিতে পারবেন, 4-5টা ফ্যান অনায়াসে চালানো যাবে, কোয়ালিটি অনেক ভালো। আর সর্বশেষ লুমিনাসের কন্ট্রোলার 10 অ্যাম্পিয়ারের রেট মাত্র 1500 টাকা এবং 20 অ্যাম্পিয়ারের রেট মাত্র 2000 টাকা। ব্যাটারি চার্জার দেখায় 10 অ্যাম্পিয়ারের রেট থাকবে মাত্র 850। ডিজিটাল ডিসপ্লে থাকবে, হাই কাট এবং লো কাট করা আছে।